আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, ভালো থাকারই কথা, কারণ আজকে একটু ঠান্ডা কম আর আবহাওয়াটা সারাদিন ভালোই কেটেছে, রৌদ্র ভালোই ছিল। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনি যদি নতুন ভোটার হন অথবা কাউকে যদি নতুন ভোটার হিসাবে পরামর্শ দেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। নতুন ভোটারদের জন্য রয়েছে সুখবর। আগের যে নিয়মগুলো ছিল সেগুলো পরিবর্তন করা হয়েছে, নতুন নিয়মে আসছে। নতুনদের ভোটার হতে কি কি তথ্য লাগবে সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর ইসির জনসংযোগ শাখা থেকে তথ্য জানানো হয়। ইসি জানায়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম একই জানুয়ারি দুই হাজার সাত তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী মঙ্গলবার অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। আমি আবারও বলছি, তারা আগামী মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর মধ্যে সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন, যারা নতুন ভোটার হবেন। ইসি আরও জানায়, একাধিকবার ভোটার হওয়ার আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা হবে। হ্যাঁ, এদিক দিয়ে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। যদি পূর্বে কোনো ভোট আপনার উঠে থাকে এখানে অথবা ওখানে, অথবা আপনি যেখানে বর্তমান আছেন সেখানে, অথবা আগে যেখানে ছিলেন সেখানে, তবে আপনি পরিবর্তে আর নতুন ভোটার হতে পারবেন না। এটি সম্পূর্ণ নতুন ভোটারদের ক্ষেত্রে কথা বলা হচ্ছে। এখানে ভোটার হতে যেসব তথ্যের প্রয়োজন হবে সেটি হচ্ছে, নাম্বার একে রয়েছে সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। হ্যাঁ দর্শক, হ্যাঁ বন্ধু ভাই, আপনাকে অবশ্যই সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি লাগবে। অর্থাৎ আপনি যে জন্ম সনদটি অনলাইন করা হয়েছে সেটির সতেরো একটি সতেরোটা এক নম্বর আছে, সেই সতেরো নম্বর দিয়ে যে জন্ম সনদটি অনলাইন করা হয়েছে সেটি লাগবে। দ্বিতীয়ত আছে জাতীয় নাগরিকত্ব সনদের কপি। এটি আপনি চেয়ারম্যানের কার্যালয় থেকে পাবেন, অর্থাৎ ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে পাবেন। আপনাকে গিয়ে বলতে হবে ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ অথবা মেম্বার অথবা মেম্বার নেই অথবা আপনার সেক্রেটারি, যাকে আমরা সচিব বলি, উনি এখন বর্তমান সচিব না, এখন কিন্তু কর্মকর্তার মধ্যেই পড়েন। তাদের সচিবটা পরিবর্তন করে তাদের নাম দেওয়া হয়েছে প্রশাসনিক উপপ্রশাসনিক কর্মকর্তা ইউনিয়ন পরিষদের। তাকেও জিজ্ঞাসা করতে পারেন, অথবা কম্পিউটার অপারেটর যিনি রয়েছেন তাকেও জিজ্ঞাসা করলে জাতীয়তা অর্থাৎ নাগরিকত্ব সনদের কপি আপনাকে তারা দিবে। এরপরে রয়েছে তিন নম্বরে নিকট আত্মীয়। আপনার নিকট আত্মীয় বলতে যাদেরকে আপনি তুমি বলেন সহজেই, সেটি হচ্ছে আপনার পিতা, মাতা, ভাই বোন প্রভৃতি, অর্থাৎ এনআইডির ফটোকপি লাগবে তাদের। আপনার পিতা থাকলে পিতার ফটোকপি লাগবে, মাতার ফটোকপি লাগবে, ভাই বোনের ফটোকপি লাগবে। যদি কেউ না থাকে আপনার, তারপরেও আপনার চাচা অথবা চাচি অথবা আপনার দাদা দাদি অথবা আপনার প্রতিবেশী মেম্বারের সহযোগিতায় সেটি আপনাকে করতে হবে। এরপরে রয়েছে এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি। এটি আপনার প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি বলেন যে আমি স্টুডেন্ট অথবা ছাত্র ছাত্রী, তাহলে আপনি যে ছাত্রছাত্রী রয়েছেন সেটা অষ্টম শ্রেণী, অবশ্যই তো ভোটার হতে আপনার আঠারো বছর লাগবে, সেটি আপনার অষ্টম শ্রেণী পাশের কপি লাগবে, অথবা এসএসসি দাখিল সমমান অথবা শিক্ষাগত যোগ্যতা থাকবে যদি আপনি নিজেকে ছাত্র ছাত্রী দাবি করেন, এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে। পাঁচ নম্বরে রয়েছে ইউটিলিটি অর্থাৎ বিলের কপি। আপনার বিদ্যুতের বিলের কপি লাগবে। যদি আপনি ভোটার নতুন হন তাহলে আপনার পরিবারের যে বিদ্যুৎ বিলটি রয়েছে সেটির প্রথমে যে আজকে এই এই মাসে দিল এই মাসের কপিটি লাগবে অথবা গত মাসের কপিটি লাগবে। এই বিদ্যুৎ বিল না থাকলে গ্যাসের লাগবে অথবা পানির লাগবে। কোনোটাই যদি না থাকে চৌকিদারি ট্যাক্সের রসিদের ফটোকপি লাগবে। আপনি এটি গ্রাম পুলিশকে জিজ্ঞাসা করলেই আপনার চৌকিদারি যে ট্যাক্স রয়েছে তাদের তাদেরকে জিজ্ঞাসা করলে তারা আপনাকে একটা চৌকিদারি ট্যাক্স দিবে। আপনি সেই টেস্টের মাধ্যমেই সেটি সাবমিট করবেন। তাহলে আপনার এখানে পাঁচটি রয়েছে। এক সত্য হচ্ছে যে সতেরো ডিজিটের অনলাইন সনদের কপি লাগবে, দ্বিতীয়তে জাতীয় নাগরিকত্ব সনদের কপি, তৃতীয় হচ্ছে পিতামাতা ভাই বোন প্রভৃতি এনআইডির ফটোকপি, অথবা নিজেকে ছাত্র ছাত্রী দাবি করলে আপনার শিক্ষাগত সনদের সনদের ফটোকপি। যদি না দাবি করেন তাহলে কোনোটিও লাগবে না, চার নম্বরটা বাদ যাবে। পাঁচ নম্বরটা রয়েছে আপনার বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, অথবা কোনোটি না থাকলে চৌকিদারি ট্যাক্সের রসিদের ফটোকপি লাগবে। এই হচ্ছে দর্শক আপনার জন্য নতুন ভোটার হওয়ার জন্য সুযোগ। বর্তমান সরকার আপনাকে নতুন ভোটার হওয়ার জন্য সুযোগ দিয়েছে। আপনি দেরি না করে অতি শীঘ্রই একত্রিশে ডিসেম্বর অর্থাৎ চলতি মাসের মধ্যেই আপনার নির্বাচন অফিসে গিয়ে আপনার ভোটটি অথবা আপনার পরিবারের ভোটটি অথবা কাউকে আপনি ভোটার হওয়াতে উৎসাহিত করবেন এবং তাকে এই বিষয়গুলো জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।